সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, যেখানে হাতে আর মাত্র এক বছরও সময় নেই, ঠিক তখন রাজ্যে ইতিমধ্যেই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি চলছে, ঘর গোছাতে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস শাসক দলও পিছিয়ে নেই। তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই সুর বেঁধে দিয়েছেন দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, এমনকি তৃণমূলের কর্মীদের। মানুষের পাশে যাওয়ার বার্তা দিয়েছেন, এমনকি জনসংযোগ থেকে শুরু করে মানুষের অভাব অভিযোগ মেটানোর দায়িত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। বিধানসভা নির্বাচন নিয়ে যখন রীতিমতো প্রস্তুতি তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে এবার ফের তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ একেবারে চরমে। ফের তৃণমূল ভার্সেস তৃণমূল। আর এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকারের নির্দেশের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা তৃণমূল নেতাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর রাজ্য সরকারের নির্দেশ, যেখানে রাজ্য সরকারের নির্দেশ মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরই নির্দেশ। কারণ তৃণমূলের মধ্যে, রাজ্য সরকারের মধ্যে একমাত্র সমস্ত কিছু ঠিক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার নির্দেশই কিন্তু শিরোধার্য। মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কোনো কিচ্ছু হয় না রাজ্যে শাসক দলের অন্দরে। বিরোধীরা মাঝে মধ্যেই খোঁচা দেয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। সেই অনুযায়ী রাজ্য সরকারের নির্দেশ মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ। আর সেই নির্দেশের বিরুদ্ধেই কিন্তু এবার সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূলেরই হেভিওয়েট নেতারা। তাতেই কিন্তু জোর হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। যেখানে বিধানসভা নির্বাচন আসন্ন, সেখানে নির্বাচনের আগে ফের বিরোধীরা হাতে একটা বড় সড় অস্ত্র পেয়ে গেল। রীতিমতো যা অভিযোগ জানানো হলো রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের নির্দেশের বিরুদ্ধে, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি, চরম অস্বস্তিতে, চরম বিপাকে বড় ধাক্কা কালীঘাটে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর মাত্র কয়েকটা মাস, তারপরেই শুরু হয়ে যাবে বিধানসভা নির্বাচন। ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে ঘর গোছাতে শুরু করে দিয়েছে কমবেশি প্রত্যেকটা রাজনৈতিক দল। সম্প্রতি সংগঠনকে আরও মজবুত করতে বেশ কিছু রদবদলের কথা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই শিরোনামে উঠে এলো শাসক দলের ফের গোষ্ঠী কোন্দল, একেবারে গৃহযুদ্ধ। ইতিমধ্যেই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট অবধি।
রাজ্যে ফের তৃণমূল ভার্সেস তৃণমূল। রাজনৈতিক দলে গোষ্ঠী কোন্দল নতুন কিছু নয়, সমস্ত রাজনৈতিক দলেই কিন্তু এটা আছে। অতীতে একাধিকবার চর্চার কেন্দ্রে উঠে এসেছে জোড়াফুল শিবিরের গোষ্ঠী কোন্দলের কথা। এবার যেমন তৃণমূল কাউন্সিলরদের বিরোধিতার জেরেই শাসক দলের ক্ষমতায় থাকা পুরবোর্ড ভেঙে দিতে হলো, এমনকি এসডিওকে প্রশাসক পদে বসানোর পরেও কিন্তু বিতর্ক থামেনি। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে ও কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো সেই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন পুরুলিয়ার রঘুনাথপুর পুরসভার একাধিক তৃণমূল কাউন্সিলর। জানা যাচ্ছে, সংশ্লিষ্ট পুরসভায় মোট তেরোটি আসন রয়েছে। এর মধ্যে তৃণমূলের দখলে রয়েছে দশটি ওয়ার্ড, দুটি ওয়ার্ড কংগ্রেস এবং একটি ওয়ার্ড রয়েছে বিজেপির দখলে। এতদিন এই পুরসভার পুরপ্রধানের দায়িত্ব সামলাচ্ছিলেন তরণী বাউরি। তবে গত চব্বিশে এপ্রিল তার বিরুদ্ধে অনাস্থা পেশ করেন সাতজন কাউন্সিলর। এর মধ্যে তৃণমূলের ছজন এবং কংগ্রেসের একজন ছিলেন। অভিযোগ করা হয় পুরপ্রধান দুর্নীতিগ্রস্ত, সেই কারণে তাকে এই পদ থেকে সরাতে হবে। তেইশে মে এই অনাস্থা নিয়ে আলোচনা এবং ভোটাভুটি হওয়ার কথা ছিল। তবে তার আগেই রাজ্য পুর ও নগরোন্নয়ন দপ্তরের তরফ থেকে পুরবোর্ড ভেঙে দেওয়া হয়। এরপর এসডিও তথা মহকুমা শাসককে পুরসভার প্রশাসক পদে বসানো হয়। সরকারের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি সংশ্লিষ্ট পুরসভার সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলররা। তরণী বাদে বাকি প্রত্যেককেই এতে রুষ্ট বলে খবর। এরপর সকলে হাইকোর্টের দ্বারস্থ হন। তাদের কথায় অনাস্থা নিয়ে আলোচনা ভোটাভুটি হওয়ার আগেই যেভাবে পুরবোর্ড ভেঙে প্রশাসক নিয়োগ করা হয়েছে, তাতে তাঁরা তাদের ভোটদানের ন্যায্য অধিকার প্রয়োগ করতে পারেননি। সেই কারণে সরকারের এই পদক্ষেপের বিরোধিতা জানাচ্ছেন। অন্যদিকে তরণী আবার পুরসভার বাকি কাউন্সিলরদের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ এনেছেন। তাঁর দাবি, কিছু কাউন্সিলরের মনোভাব কিভাবে টাকা পাবো, চুরি করব, তাঁদের কেবল টাকা চাই, সেটারই প্রতিবাদ করে গেছি। সরকারের সিদ্ধান্ত অনুসারে মহকুমা শাসককে দায়িত্ব দিয়েছি। দলের কাউন্সিলরদের আচরণের কথা জেলা ও রাজ্যকে জানানো হয়েছে। সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। উল্লেখ্য, আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে শিরোনামে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট অবধি। আগামী আটাশে মে এই মামলার শুনানি হবে বলে খবর উঠে আসছে। আর এই মামলা দায়ের হতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ লোকসভা নির্বাচনের আগেও কিন্তু তৃণমূলের জেলায় জেলায় যেমন গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র আকার নিয়েছিল, ঠিক তেমনই কিন্তু শাসক দলের অন্দরে একেবারে তৃণমূল হাইকমান্ডের মধ্যে তরুণ ভার্সেস প্রবীণ অর্থাৎ নবীন এবং প্রবীণ নেতাদের মধ্যে একটা গৃহযুদ্ধ বেঁধে গিয়েছিল। কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছিলেন। কুণাল ঘোষকে সাসপেন্ড পর্যন্ত করা হয়েছিল। তারপর সমস্ত বিতর্কের অবসান ঘটিয়েছিলেন কুণাল ঘোষ নিজেই। আর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আসন্ন, যখন ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল জোর কদমে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু তৃণমূলের অন্দরে ফের গৃহযুদ্ধ চরমে। তৃণমূলেরই পুরপ্রধান, সেই পুরপ্রধান তরণী বাউরির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বাকি ছজন তৃণমূল কংগ্রেসের নেতা কাউন্সিলর তারা অনাস্থা প্রস্তাব এনেছিলেন। তার সাথে ছিলেন একজন কংগ্রেস কাউন্সিলর। এবং সেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ, তৃণমূল নেতার দুর্নীতির অভিযোগ তুলতেই রাজ্য সরকার পুর নগর উন্নয়ন দপ্তর, যেটা ফিরহাদ হাকিমের দপ্তর, সেই দপ্তর এই পুরো বোর্ড ভেঙে দেয় এবং পুরো বোর্ড ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ করে মহকুমা শাসককে। তাতেই কিন্তু আপত্তি বাকি তৃণমূল কাউন্সিলরদের। এটা মেনে নিতে না পেরে কার্যত রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের সিদ্ধান্তের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা। রীতিমতো রাজ্যকে অস্বস্তিতে ফেলে, মমতা ব্যানার্জিকে অস্বস্তিতে ফেলে কলকাতা হাইকোর্টে মামলা। এই মামলায় শেষ পর্যন্ত কী হতে চলেছে, কী নির্দেশ দেন বিচারপতি, এবং এই মামলা দায়েরের ফলে এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে, তৃণমূল কাউন্সিলরদের বিরুদ্ধে তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।